আবারও প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। রাজ্যে বিধানসভা নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে গাইঘাটা বিধানসভায় নতুন করে অস্বস্তিতে পড়ল শাসক দল তৃণমূল কংগ্রেস। 2021-এর তৃণমূল প্রার্থী নরোত্তম বিশ্বাসের বিরুদ্ধে সরব হয়ে গাইঘাটার বিভিন্ন জায়গায় পোস্টার, ব্যানার পড়ল গাইঘাটা বিধানসভা তৃণমূল কংগ্রেস পরিবারের নামে। যদিও নিজের ওপরে ওঠা সব অভিযোগ অস্বীকার করেন নরোত্তম বিশ্বাস। এই ঘটনা তৃণমূলের গোষ্ঠী কোন্দলের বহিঃপ্রকাশ বলে দাবি বিজেপির।
এরা সঠিক কথাটা তুলে ধরেছে, এর জন্য ধন্যবাদ। ওদের গোষ্ঠীদ্বন্দ্ব অটোমেটিক মানে শুরু হয়েছে, সামনে নির্বাচন প্রকাশ্যে আসছে সেটা।
প্রসঙ্গত, 2021 সালের বিধানসভা নির্বাচনে গাইঘাটা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন মতুয়া ঘরের ছেলে নরোত্তম বিশ্বাস। যদিও ঠাকুরবাড়ির ভূমিপুত্র বিজেপি প্রার্থী সুব্রত ঠাকুরের কাছে তিনি পরাজিত হন। পরবর্তীতে তৃণমূল কংগ্রেস তাকে গাইঘাটা ও বাগদা বিধানসভার কোঅর্ডিনেটর করে। এইবার এই তৃণমূল নেতার বিরুদ্ধে গাইঘাটা বিধানসভার বিভিন্ন জায়গায় পোস্টার গাইঘাটা বিধানসভা তৃণমূল কংগ্রেস পরিবারের, যেই ব্যানারের একপাশে নরোত্তম বিশ্বাসের ছবি দিয়ে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে সোনা চুরি থেকে গাঁজা ব্যবসা ও তোলাবাজির মতো ঘটনার সঙ্গে যুক্ত সমাজ বিরোধী নরোত্তম বিশ্বাসকে 2026-এর প্রার্থী হিসেবে চায় না তৃণমূল কংগ্রেসের একাংশ। পাশাপাশি সেখানে উল্লেখ করা হয়েছে, শাসক দলের প্রার্থী হিসেবে গাইঘাটার মানুষ নতুন এবং শিক্ষিত জনদরদি একজন প্রার্থী চাইছে। তৃণমূল কংগ্রেসের নাম করে গাইঘাটা বিধানসভার তৃণমূল নেতার বিরুদ্ধে এই পোস্টার কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে গাইঘাটা বিধানসভার রাজনৈতিক মহলে। এই ঘটনাকে অনেকে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকোন্দল বলেও দাবি করছেন। এ ব্যাপারে তৃণমূল নেতা নরোত্তম বিশ্বাস নিজের উপরে ওঠা সব অভিযোগ অস্বীকার করে বলেন, কাকে কোন জায়গা থেকে প্রার্থী করা হবে সেটা দল সিদ্ধান্ত নেবে। কাউকে কালিমালিপ্ত করতে গিয়ে দলকে অস্বস্তিতে ফেলা হচ্ছে। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণ করতে পারলে রাজনীতি ছেড়ে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। পাশাপাশি কারোর কোনো অভিযোগ থাকলে তার বিরুদ্ধে থানায় গিয়ে অভিযোগ করার কথাও বলেন নরোত্তম বাবু।
রাতের অন্ধকারে কে কোথায় কি ছাপিয়ে লাগিয়ে গেল, এটাই আমি মনে হয় দল আছে, দল দেখবে, প্রশাসন আছে, প্রশাসন দেখবে। আর এত কিছুই যদি হয়ে থাকে বা হয়, তা প্রশাসন নিশ্চয়ই বসে থাকবে না। এই 5টি বছর আমি গর্বের সঙ্গে বলতে পারি যে মানুষের পাশে কতটুকু সময় থেকেছি। আমার 24 ঘন্টার মধ্যে নিজের কাজে মনে হয় 1 ঘন্টা আমি কখনো সময় দেইনি। আমি পারি না পারি মানুষের জন্য কি করেছি গাইঘাটার মানুষ বলবে। হয়তো তারা যে মানসিকতা নিয়ে চলে রাজনীতিতে, হয়তো আমার মানসিকতা সম্পূর্ণ আলাদা। বিগত 5টা বছর মানুষ দেখেছে বা যারা করেছে তারাও দেখেছে। আমি বলছি, যদি এই অটো, টোটো, গাঁজা ব্যবসায়ী, লোটো ব্যবসায়ী যদি কোনো একজন ব্যক্তি দাঁড়িয়ে বলতে পারে যে ওই ব্যক্তি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত বা এই ব্যক্তি কখনো এই 5 বছরে কোনো একটা ব্যক্তির কাছ থেকে অবৈধভাবে আমি একটা পয়সা চেয়েছি, নেয়া তো থাক দূরের কথা, রাজনীতি করব না।
তাহলে যদি আরো কারুর আমার প্রতি অভিযোগ থাকে তাহলে থানায় যেতে পারে, তারা আইনের দ্বারস্থ হতে পারে। আমি তো প্রকৃত বলবো এরাই হচ্ছে প্রকৃত আমার বন্ধু। আর এদের এটা মনে হচ্ছে কি করে যে আমার মতো মানুষ টিকিট পেতে পারে, আমি তো এইটাই বুঝি না।
এই ব্যাপারে বনগাঁ জেলা বিজেপির সভাপতি বিকাশ ঘোষ বলেন, বনগাঁর সব তৃণমূল নেতারাই তোলাবাজ। সাধারণ তৃণমূল কর্মীরা সত্যি কথা বলেছেন, তার জন্য তাদেরকে ধন্যবাদ। সামনে বিধানসভা নির্বাচন, তাই তৃণমূলের গোষ্ঠী কোন্দল সামনে আসছে।
টিএমসি তো মানেই তো ওই যত দুর্নীতি আছে, মানে টিএমসি প্রত্যেকটা নেতা এর মধ্যে জড়িত আছে। আপনি কোন নেতার কথা বলবেন? আজকে টিএমসির যে সাধারণ কর্মী তারা সত্য কথাটা বলেছে যে টিএমসির প্রত্যেক, আপনি নাম ধরে ধরে বলুন, আপনি বনগাঁর যেসব বড় বড় নেতা বড় বড় কথা বলছে না, প্রত্যেকে ওর মধ্যে যুক্ত আছে। কেউ সোনাচোর, কেউ আপনার গ্যাজার ব্যবসা করে, কেউ হিরোইনের ব্যবসা করে। কর্মীরা সঠিক কথাটা তুলে ধরেছে, এর জন্য ধন্যবাদ। ওদের গোষ্ঠীদ্বন্দ্ব অটোমেটিক মানে শুরু হয়েছে, সামনে নির্বাচন প্রকাশ্যে আসছে সেটা।
শুক্রবারের সকালে গাইঘাটা বিধানসভায় তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে তৃণমূলের পোস্টার ঘিরে যথেষ্ট চাপে শাসক দল, আর সেই সুযোগেই ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে বিরোধী দলগুলি। এই ঘটনার পর নরোত্তম বিশ্বাসকেই প্রার্থী করবে শাসক দল, নাকি তৃণমূল কর্মীদের কথা মেনে নিয়ে পরিবর্তন করা হবে 26-এর নির্বাচনের প্রার্থী? প্রশ্ন উঠছে শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্তরে।